আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমাদের ব্রয়লারের বয়স 13 দিন চলছে। ব্রয়লারের দৈহিক ওজন এবং খাদ্যের ফিড ইনটেক আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আশানুরূপ রেজাল্ট আমাদের হাতে এখনও আছে, এফসিআর খুব সুন্দর আছে। আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু এখন সারা দেশেই তাপদাহ চলছে, প্রচণ্ড পরিমাণ গরম, এটা ব্রয়লার মুরগির জন্য খুবই ক্ষতিকারক একটা দিক। এই গরমে আপনারা আপনাদের ব্রয়লার মুরগিকে খাবারের পাত্র এবং পানির পাত্র তুলনামূলকভাবে একটু বেশি দিয়ে রাখুন। দুপুরে খাবারের পানির সাথে বাজারের স্যালাইন, আমি বলবো না খারাপ, বাজারের স্যালাইন ভালো আছে, তবে আমি ঘরোয়া পদ্ধতিতে যে জিনিসটি সবসময় ব্যবহার করি সেটি হচ্ছে স্যালাইন, লেবু এবং চিনি। এই তিনটার সমন্বয়ে আমি একটা ককটেল তৈরি করি। এই ককটেল দুপুরে যদি আপনারা দিয়ে থাকুন বা দিতে চান, মুরগির খুব সুন্দর থাকে, মুরগির যে স্ট্রেচ পরে এই গরমে, এটা থেকে রক্ষা পাওয়া যায়। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন আমার বাচ্চাগুলো, এই মুরগিগুলো কিন্তু খুব সুন্দর করে বসে আছে এবং ছড়িয়ে ছিটিয়ে, একটা আরেকটার সাথে কোনোভাবেই কিন্তু নাই। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন। এটার কারণ হচ্ছে আমি কিন্তু আমার মুরগিগুলোকে পর্যাপ্ত পরিমাণ জায়গা দিয়েছি। আপনার খামারে যদি জায়গা থেকে থাকে, এই গরমে অবশ্যই কখনোই কৃপণতা করবেন না জায়গার জন্য। যতটুকু পারেন জায়গা ছেড়ে দিবেন। জায়গা ছেড়ে দেওয়ার পর পানির পাত্র এবং খাদ্যের পাত্র দিয়ে রাখবেন পর্যাপ্ত পরিমাণে। এতে করে আপনার খামারে কিন্তু বাচ্চাগুলো এইভাবে ছড়িয়ে ছিটিয়ে বসে থাকবে। যখনই আপনার খামারে জায়গা বেশি থাকবে তখনই কিন্তু বাচ্চাগুলো এইভাবে ছড়িয়ে ছিটিয়ে বসে থাকবে। এবং খামারে অবশ্যই আলো বাতাস ঢোকার একটা ব্যবস্থা রাখুন, কারণ যখনই বাতাস একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে যাবে, খামারটা কিন্তু অটোমেটিকলি ঠান্ডা থাকবে। তো ঘরটা যদি পূর্ব পশ্চিমে হয় সেই ক্ষেত্রে অনেক ভালো। যেমন আমার ঘরটা পূর্ব পশ্চিমে আছে, এটাও একটা কারণ, কারণ আমার খামারে সবসময় বাতাস থাকে, আলো বাতাস সবসময় চলাফেরা করতে পারে। তো এইগুলো হচ্ছে আমাদের ছোট ছোট জিনিস। এই ছোট ছোট ভুলগুলোর কারণেই কিন্তু আমরা খামারি ভাইয়েরা অনেক ক্ষতির সম্মুখীন হই। আমি গত পরশু দিন এক খামারে গিয়েছিলাম, আমার ইচ্ছা আছে ওইখানে আরেকটি ভিডিও বানানোর।
ওই খামারে যাওয়ার পর খামারটা খুব সুন্দর মাচার উপর, কিন্তু তার মুরগির কন্ডিশন খুব খারাপ। আসলে ছোট ছোট বিষয়গুলোতে আমরা খেয়াল না দেওয়ার কারণেই এই অবস্থা। তার বাচ্চাগুলো অনেক কেট হয়ে গেছে। যাই হোক, এটা আমি আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যেটা বলছিলাম, বাচ্চা অবস্থায় আপনার মুরগিকে 16-17 দিন বা 20 দিন পর্যন্ত যতটুকু পারেন আপনারা জায়গা দিয়ে রাখুন, যাতে সহজেই মুভমেন্ট করতে পারে। খাবারের পাত্র বেশি করে দিয়ে রাখুন, পানির পাত্র বেশি করে দিয়ে রাখুন। যখনই আপনি খাবারের পাত্র এবং পানির পাত্র একটু কম দিবেন, কম দেওয়ার চেষ্টা করবেন, তখনই তারা গাদাগাদি করে খেতে চাইবে। হ্যাঁ, একটা আরেকটার উপর পরে খেতে চাইবে। তখনই কিন্তু বাচ্চা দুর্বলগুলো খেতে পারে না, সবলগুলো খেয়ে ফেলে, দুর্বলগুলো ছোট থেকে যায়, কেট হয়ে যায় এবং বড়গুলা অনেক বড় হয়ে যায়। তো আমরা ভাবি আসলে এটা প্যারেন্টস স্টকে সমস্যা থাকে, এটা তো কিছু আছেই, তারপরে এটাও কিন্তু একটা কারণ। খাদ্যের পাত্র, খামারে খাদ্যের পাত্র কম থাকাটা, হ্যাঁ, পানির পাত্র কম থাকাটা, এটাও কিন্তু বাচ্চা কেটের একটা কারণ। তো আপনারা এই জিনিসগুলো সবসময় খেয়াল রাখবেন আপনার খামারে, যাতে করে খাদ্যের পাত্র এবং পানির পাত্র কম না থাকে। এবং বিছানা নিচের যে লিটার আছে বা বিছানা আছে, এটা কিন্তু সবসময় আপনারা দিনে 2 থেকে 3 বার, যেমন আমি সকালে এসেই একবার পা দিয়ে নাড়া দিয়ে দিয়েছি, এইটা যখন দিবেন গরমের মধ্যে, আপনারা হয়তোবা যারা খামারি আছেন তারা হয়তোবা জানেন, ব্রয়লার যেখানে বসে থাকে সেই জায়গাটা কিন্তু অনেক গরম হয়ে যায়। এই নিচের থেকে একটা গরম উঠে, উপর থেকে একটা গরম পড়ে, এই দুই গরমের মানে মাঝখানে পড়ে কিন্তু ব্রয়লার মুরগি আসলে স্ট্রোক করে। তো আপনারা লিটারগুলি যখন পা দিয়ে নাড়া দিয়ে দিবেন, আলটিমেটলি এই লিটারগুলো বাতাস প্রবাহের কারণে ঠান্ডা হয়ে যাবে এবং মুরগিগুলো বসে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। আমি কিন্তু এখানে আসার পরে আমার লিটারগুলো আমি পা দিয়ে নেড়ে দিয়েছি, যার ফলে কিন্তু আমার বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। খামার করার সময় আপনারা যদি এই ছোট ছোট বিষয়গুলি মাথায় রাখেন, মুরগি বাচ্চা তোলার সময় এই ছোট ছোট বিষয়গুলি কিন্তু মাথায় রাখলে আমরা অনেক বড় বড় রোগবালাই থেকে বাঁচতে পারি বা বেঁচে যাব। বিশ্বাস করেন বা না করেন, এই ছোট ছোট বিষয়গুলোর কারণেই, যেমন আপনার ফার্মের সামনে একটা যদি ফুটপাত না রাখেন, এটা অনেক সমস্যার সম্মুখীন হয়। আমরা অনেক সময় খামারিরা বাইরে যাই, বাইরে যাওয়ার পরে আমাদের পায়ে করে অনেক রোগবালাই বা অনেক ভাইরাস আসতে পারে, আর যেহেতু এইগুলো জিনিস খালি চোখে দেখা যায় না। তো এই বিষয় নিয়ে আমি আরেকদিন আলোচনা করব। তো খামার যখন এই গরমে যখন আপনারা, আমার বলার আজকে ভিডিও এই উদ্দেশ্যটা হচ্ছে, আপনারা যখন খামার করবেন এই গরমে অবশ্যই আপনারা খাদ্যের পাত্র এবং পানির পাত্র দিতে কোনোভাবেই কৃপণতা করবেন না। জায়গা পর্যাপ্ত পরিমাণ দিয়ে রাখবেন, যাতে করে মুরগিগুলো ছড়িয়ে ছিটিয়ে বসে থাকতে পারে। তো এই ছিল আজকের মতো আমাদের এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ রাখবেন। ধন্যবাদ সবাইকে।